হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আজকে ঢাকায় যাচ্ছি স্লিপার বাসে করে। তো স্লিপার বাসের ভিতরে কি সুবিধা আছে না আছে, দিনাজপুর থেকে ঢাকায় যাওয়ার পরিপূর্ণ অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করবো। এখন রেডি হয়ে গেছি। আমার তো বাসা থেকে এখন বের হয়ে যাবো।
তো আব্বুকে রেখে চলে যাচ্ছি ঢাকায়।
তো চলেন আপনাদেরকে যেতে যেতে যতটুকু দেখানো যায় ইনশাল্লাহ সবকিছু দেখানোর চেষ্টা করবো।
আব্বু আমাকে আগে যেতে যাচ্ছে, বললাম হাই দিয়ে দেন আব্বুকে, আব্বু হাই দিয়ে দিল। এখন আছি বর্তমানে লিলির মোড়ে, অটোতে করে যাচ্ছি। তো যাইতে যাইতে সামনে দেখায় পড়ে গেল চোখের সামনে কাচ্চি ভাই, দিনাজপুর কাচ্চি ভাই। আমরা যাচ্ছি এখন কাউন্টারের দিকে। তো রাতের বেলা আমাদের দিনাজপুর শহর লাইটিং অবস্থা অনেক সুন্দর, এই যে দেখা যাচ্ছে। অটোওয়ালা মামা ঝড়ের গতিতে চলে যাচ্ছে কাউন্টারের দিকে। এই যে আমরা চলে আসছি আমাদের বাস কাউন্টারে। অটোওয়ালা মামাকে বললাম সাইড করে রাখতে, কাউন্টারের সামনে সাইড করে রাখলো। এখন আমরা নামে যাব। এই যে এটা হচ্ছে আমাদের বাস কাউন্টার, এখান থেকে টিকিট কাটছিলাম, তো ভিতরে যেয়ে বসবো এখন। সো ফাইনালি রাইট now এখন আমাদের বাস চলে আসছে। এই যে আমাদের বাসের সামনের লুকস দেখুন, আমাদের বাস চলে আসছে। এখন বাসে যেয়ে উঠে পড়বো, আব্বু আমাকে দিয়ে তারপর চলে যাবে। এই যে কাউন্টার, এই যে আমাদের বাস। এখন বাসে উঠে যাব, আব্বু আমাকে উঠাই দিয়ে তারপর আব্বু চলে যাবে। এই যে বাসের ভিতরে এই পাশে হচ্ছে ডাবল বেড, আর ডাইন পাশে সিঙ্গেল বেড। এখানে মানুষ ছিল, এই দেখাইনি। এই যে এটা আমার সিঙ্গেল বেড এখানে।
ভিতরে। এখন আব্বু চলে যাবে, আব্বু হাই দিয়ে দিবে। আব্বুকে বলছিলাম হাই দিয়ে দিতে, এখন আব্বু চলে যাবে। আর আমি এখন সিটের উপর উঠে আপনাদেরকে ভিতর সাইডটা দেখাবো। এই যে ভিতরে আমি এখন শুয়ে পড়ছি, আব্বু চলে গেছে। আর বাসের ভিতরে কি কি পেয়েছি আপনাদেরকে দেখাচ্ছি।
একটা বালিশ আর একটা হচ্ছে আপনার কম্বল ছোট, আর তেমন কিছু নাই। পাশে একটা জুতা রাখার বক্স আছে। আর ওঠার সময় উপরে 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 এখানে এসি কন্ট্রোলিং আছে, এসি দিলে এসি আসবে। এখানে লাইট আছে, লাইট চাইলে অফ করতে পারবো। এটা হচ্ছে এসি কন্ট্রোলিং, এই যে এসি যত পাওয়ারে দেওয়া যায় এটা আমি ফুল পাওয়ারে দিতে পারবো। ফুল পাওয়ারে দিয়ে দিলাম, লাইট চাইলে জ্বালাইতে পারবো। সব মিলায় আলহামদুলিল্লাহ ভালোই। শুয়ে গেছি।
যখন বোরিং লাগতেছিল তখন আমি মুভি দেখার জন্য ল্যাপটপটা বের করলাম।
টেকনিক্যাল মোড় আছি, এখন দিনাজপুর টেকনিক্যাল মোড়।
ওয়াইফাই ছিল না বাসের ভিতরে, তার জন্য কয়েকটা ভিডিও ছিল দেখলাম।
বাসের ভিতরে খাওয়া দাওয়ার জন্য একটু চিপস আর লেমন নিয়েছিলাম।
তারপর দেখতে দেখতে আমরা চলে আসলাম কোথায় দেখেন। সো রাইট now এখন আছি সিরাজগঞ্জ ফুড ভিলেজে। বাইরে থেকে হোটেলের ভিউটা অনেক জোস লাগছে, এই যে ভিউটা দেখেন। এখন যাব উপরে দোতলায়, এখানে ওয়াশরুমের ব্যবস্থা আছে, মুখ হাত ধোবো, ফ্রেশ হয়ে তারপর চলে আসবে। এখান থেকে আমাদের বাসটা অনেক সুন্দর লাগতেছিল, মানে লাল কালারের বাস, স্লিপার বাসটা অনেক সুন্দর লাগতেছে, সবগুলোর থেকে গর্জিয়াস আমাদের বাসটাই লাগতেছে। তাতে এদিকে অনেক বাস আছে। উপরে যাব, উপরে যেয়ে মুখ হাত দিতে হবে। ঘুম থেকে উঠছি, চোখগুলো অনেক চলতেছে। দিনাজপুর থেকে ঘুম দিয়েছি, ডাইরেক্ট সিরাজগঞ্জ ফুড ভিলেজে চলে আসছি। উপর থেকে ভিউটা জোস মারাত্মক লাগছে আমার কাছে। সব বাসগুলো সিরিয়ালে দাঁড়াচ্ছে, প্রাইভেট কার, সাথে আমাদের লাল পরি দাঁড়ায় আছে। এই যে আমাদের লাল পরি, অনেক সুন্দর লাগতেছে দূর থেকে বাসটা। এইদিকে হানিফ মামা আছে, অন্যান্য বাস আছে।
আমি এখন আগে যাবো, যে মুখ ধুইতে হবে। ভিউ দেখে যাইতে ইচ্ছা করতেছে না, খালি ভিডিও করতেছি আর ভিডিও করতেছি। এখন যাই মুখটা ধুয়ে নেই আগে, তারপর যাই বাসে উঠতে হবে, কারণ 25 মিনিট টাইম দিছে বিরতি, আর মাত্র 6-7 মিনিট আছে। এই যে আমার ক্যামেরা সেট আপ, একটু ভাব নিচ্ছি ক্যামেরা গ্লাসের সামনে এসে। মুখটা একটু ধুয়ে নিচ্ছি, কারণ চোখ জ্বলতেছে ঘুম থেকে উঠে। এখন যাই বাসে উঠে যেতে হবে। আঙ্কেল তাকায় আছে, আমি ভিডিও করতেছি, ওই জন্য সবাই একটু হইলেও তাকাচ্ছে আর কি। নতুন ক্যামেরাম্যান আমি। এই ব্লগটা আমার ফার্স্ট ব্লগ, দ্বিতীয়তে আরো ভিডিও আসবে, বাট এটা দিয়ে শুরু করলাম আমার ইউটিউবিং। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর আমাকে সাপোর্ট দিয়ে যাবেন, যেন আরো সুন্দর সুন্দর ভিডিও করতে পারি। এইখানে মজার ব্যাপার আরেকটা আঙ্কেলের সাথে কথা হয়েছে, উনি বলতেছে আপনি কি ইউটিউবার, আমাকে একটু এটা দেন নিচে আঙ্কেলটা। আর আমি তো হোটেলের ভিউ নিচ্ছি আর ওনার সাথে হালকা পাতলা কথা বললাম, ভালো লাগলো। চলে আসতেছি, ডাক টাটা দিয়ে দিলাম আমাকে। এখন যে বাসে উঠে যাব, কারণ বাস ছেড়ে দেবে। তো সকালে ঘুম থেকে উঠে দেখি বাস আমাদের সাভার ঢুকে গেছে। তো রাতে ঘুমাইলে সকালে উঠে যেমন সকাল দেখি বাড়িতেই থাকি, এখন মনে হচ্ছে রাতে ঘুমাইলাম সকালে উঠে দেখি ঢাকায়, ওইরকম একটা সুন্দর অনুভূতি হচ্ছে। তো আপনাদেরকে বাইরের সাইডটা দেখি, বাইরের ভিউটা দেখেন খেলে সকালের ঢাকা। রাতে তো ঘুমায় গেছিলাম আর রাতে অত সুন্দর ভিডিও আসতেছিল না, ওই জন্য রাতে বাইরের ভিউ দেখাইতে পারিনি। এখন দেখেন বাইরের ভিউটা গিয়ে খালি জোস, বৃষ্টি বৃষ্টি ভাব ঢাকার মধ্যে।
এখন মানে সারা রাত ঘুমায় একদম চোখ মুখ ফুলে গেছে। এখন হচ্ছে বাস থেকে নামবো একটু পর। এখন সকাল হয়ে গেছে, সকাল এখন বাজে 6টা। এখন ঢাকা সাভারে ঢুকছি। আমি নামবো কল্যাণপুরে, এখানে আমার বাস জার্নি শেষ হবে। আর ফুল ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ।
আর একটা কথা হচ্ছে, আমি নেক্সট ডে মেট্রো রেলের একটা ভিডিও করে আপনাদের সামনে হাজির করবো। এটা দেখার জন্য আপনাদেরকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে হবে, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখতে হবে, যাতে নেক্সট ভিডিও আপলোড করলে সাথে সাথে চলে যায় আপনার কাছে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। Thanks for watching.